পরের জায়গা পরের জমিন, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। গান বলবেন ইটারে? গান বলবেন, উড়াই দিবেন? শুয়ের মাথাটা যেই জায়গায় পড়বে, শুয়ের মাথাটা যেই জায়গায় পড়বে, সেই জায়গার মালিকও আপনি না। আমি চ্যালেঞ্জ করলাম, শুয়ের মাথা যেই জায়গায় পড়বে সেই জায়গার মালিকও আপনি না। এই জন্য আপনি হলেন দাগ নম্বরের মালিক। এই জমিনের মালিককে?
আমি পাই না তাহার হুকুম জারি, সেই ঘরখানা যার জমিদারি, সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নয়। পরের জায়গা রই, আমি তো সেই ঘরের মালিক নয়। কষ্ট হইতেছে আপনাদের? আরো জোরে, কষ্ট হইতেছে? আরে জমি, আমার বাপের দিকে খেয়াল করেন, আপনার মায়ের চেহারার দিকে খেয়াল করেন। আরে জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ 12 মাস। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ 12 মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হই যে নিলাম। আমি খাজনা পাতি, তবে জমিন আমার হই যে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, আমি চলি যে তার মন জোগায়া, দাখিলাই মিলে না সই, আমি তো সেই ঘরের মালিক নয়। পরের জায়গা পরের জমিন, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়, আমি তো সেই ঘরের মালিক নয়। পরের জায়গা।